শনিদেবের কৃপায় আজ ১৩ ডিসেম্বর ২০২৫ এর দিনটি ভরে উঠুক শান্তি, শৃঙ্খলা ও স্থির আশীর্বাদে। আজ চন্দ্রদেব কন্যা রাশিতে। কন্যা রাশি শৃঙ্খলা, বিশ্লেষণ ক্ষমতা, কর্মনিষ্ঠা ও বাস্তবতার প্রতীক। শনিদেবের কৃপা ও কন্যা রাশির শুদ্ধ শক্তি মিলিয়ে আজ দিনটি হবে পরিষ্কার সিদ্ধান্ত, বুদ্ধিদীপ্ত পরিকল্পনা এবং কর্মফলমুখী অগ্রগতির জন্য অত্যন্ত শুভ। শনিদেবের কৃপায় আজকের রাশিফল। মেষ রাশি, কাজে শৃঙ্খলা বজায় রাখুন। ধৈর্য আজ সৌভাগ্য বয়ে আনবে। বৃষ রাশি, আর্থিক স্থিতি বাড়বে। ধীরে এগোলেও লাভ নিশ্চিত। মিথুন রাশি, বিশ্লেষণ ক্ষমতা বাড়বে। গুরুত্বপূর্ণ পরিকল্পনা আজ সফল হতে পারে। কর্কট রাশি, পরিবারে দায়িত্ব বাড়লেও ফল আসবে শুভ। মানসিক শান্তি মিলবে। সিংহ রাশি, কর্মক্ষেত্রে পরিশ্রমের স্বীকৃতি পাবেন। শৃঙ্খলায় সাফল্য নিশ্চিত। কন্যা রাশি, চন্দ্র আপনার রাশিতে, আজ মনোযোগ, দক্ষতা ও আত্মবিশ্বাস তুঙ্গে। যে কোনো কাজ দ্রুত অগ্রসর হবে। তুলা রাশি, সম্পর্কে ভারসাম্য ও বোঝাপড়া বাড়বে। সহযোগিতায় লাভ। বৃশ্চিক রাশি, চাপ থাকতে পারে, কিন্তু শনি দেবের কৃপায় ফল হবে ইতিবাচক ও স্থায়ী। ধনু রাশি, নতুন সিদ্ধান্ত নেওয়ার সঠিক সময়। বাস্তব জ্ঞান কাজে লাগান। মকর রাশি, শনিদেবের অধিপতি রাশি, আজ আপনার জন্য অত্যন্ত শুভ। কর্মফল দ্রুত আসবে। কুম্ভ রাশি, পরিকল্পনায় নতুন দিশা পাবেন। ধৈর্য ও নিয়ম আজ আশীর্বাদ হয়ে দাঁড়াবে। মীন রাশি, বন্ধু বা শুভাকাঙ্ক্ষীর সাহায্য আসতে পারে। মানসিক শান্তি ও আস্থার দিন। শনিদেবের আশীর্বাদে আমাদের কর্মপথ হোক সৎ, দৃঢ় ও পরিষ্কার, আর দিনটি ভরে উঠুক শান্তি, শৃঙ্খলা ও স্থির আশীর্বাদে। ধর্মে থাকুন, আলোয় থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। কাল আবার নতুন রাশিফল নিয়ে ফিরে আসব। মনে রাখবেন, এগুলি বৈদিক জ্যোতিষের সাধারণ বিশ্লেষণ, ব্যক্তিগত ভবিষ্যৎবাণী নয়। গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে অবশ্যই যোগ্য পরামর্শদাতার মতামত নিন। জয় শনিদেব।